হরে কৃষ্ণা, জয় শ্রী গুরুদেব, জয় গৌর হরি, জয় জগন্নাথ দেব, জয় বলদেব, জয় সুভদ্রা দেবী। এখন আমি এক ভক্তের কাহিনী আলোচনা করব, ভক্ত এবং ভগবানের কাহিনী। একজন ভক্ত তিনি তার শেঠজিকে জিজ্ঞাসা করছেন, মানে তিনি যার কাছে কাজ করেন, তো সেই শেঠজিকে জিজ্ঞাসা করছেন যে হে শেঠজি, আমাকে কিছুদিনের জন্য ছুটি দিতে হবে, আমি রথযাত্রায় পুরীধামে যাব, প্রভু শ্রী জগন্নাথ দেবকে দর্শন করতে যাব, প্রভু শ্রী জগন্নাথ দেবের রথের দড়ি ধরে টানব, আমার খুব ইচ্ছা, আমাকে ছুটি দিতে হবে একটু। শেঠজি তিনি সেই ব্যক্তিকে, সেই ভক্তকে খুব ভালোবাসতেন, কারণ এই ভক্ত অত্যন্ত বিশ্বস্ত ছিল। সেই জন্য শেঠজি বললেন যে ঠিক আছে, তোমার এতই যখন যাওয়ার ইচ্ছা হচ্ছে তাহলে তুমি যাও, তাড়াতাড়ি চলে আসবে। আর আমি তো কাজের জন্য বিভিন্ন এত কাজে ব্যস্ত থাকি যে আমি তো যেতে পারছি না প্রভু শ্রী জগন্নাথ দেবের কাছে, কিন্তু আমার মন তো খুব টানছে, কিন্তু আমি যেতে পারছি না। তো 100টি টাকা তুমি আমার হয়ে প্রভু শ্রী জগন্নাথ দেবকে প্রণামী হিসাবে দেবে। তো সেই ব্যক্তি, সেই ভক্ত বললেন যে ঠিক আছে শেঠজি, আপনি যা বলছেন আমি অবশ্যই সেটা পালন করার চেষ্টা করব। আমি আপনার 100 টাকা প্রভু জগন্নাথ দেবকে প্রণামী হিসাবে দেব। তারপর পুরীধামে তিনি পৌঁছালেন, মন্দিরে যাবেন, প্রভুকে দর্শন করবেন। তো তার আগেই তিনি দেখছেন যে পথে সব ভক্তরা এত হরিনাম সংকীর্তন আনন্দে মেতে আছে যে তা দেখে তিনি মুগ্ধ হলেন। সেই ভক্ত অত্যন্ত মুগ্ধ হলেন যে এত সুন্দর হরিনাম করছে, আর তা শ্রবণ করার জন্য, সেই হরিনামে সম্মিলিত হওয়ার জন্য আরও অনেক ভক্ত সমাগম হয়েছে সেখানে। সবাই অত্যন্ত আনন্দে, অত্যন্ত আনন্দ চিত্তে হরিনাম ভজন কীর্তন করে চলেছেন, যেন এক দিব্য আনন্দে তারা ভেসে চলেছে, যেন ভীষণ আনন্দ, সে আনন্দ বর্ণনা করা যাবে না, এত আনন্দ পাচ্ছেন। তো এই ভক্ত অনেকক্ষণ থেকে সেই ভক্তদের সাথে হরিনাম করতে লাগলেন। তো তারপর তিনি লক্ষ্য করলেন যে যারা ভজন কীর্তন করছেন, ওখানে অনেক ভক্ত সমাগম হয়েছে, তো সবার যেন পিপাসায় যেন ঠোঁট শুকিয়ে গেছে, প্রচণ্ড যেন মনে হচ্ছে যে এবার ক্লান্ত মনে হচ্ছে, যেন ক্ষুধার্ত, ক্ষুধা তৃষ্ণায় যেন কাতর হয়ে গেছে, কিন্তু তবুও তারা ভগবানের নাম ভজন কীর্তন করে চলেছেন। তো এই ভক্ত ভাবলেন যে আমি যদি এনাদের সেবার জন্য কিছু ব্যবস্থা করতে পারি তাহলে আমার জীবন ধন্য হয়ে যাবে, এনাদের সেবার জন্য আমি কিছু করতে চাই বলে তিনি ভক্তদের সেবার জন্য জলের ব্যবস্থা করলেন, হ্যাঁ, কিছু প্রসাদের ব্যবস্থা করলেন। এই রকম করে ব্যবস্থা করতে করতে শেঠজি যে 100টি টাকা প্রভু শ্রী জগন্নাথ দেবের প্রণামের জন্য দিয়েছিলেন, তো সেই 100 টাকার মধ্যে 98 টাকা খরচ করে ফেলেছেন, আর 2 টাকাও খরচ করে ফেলতেন, কিন্তু ওনার মনে পড়ে গেছে যে শেঠজি তো আমাকে প্রভু জগন্নাথ দেবের প্রণামের জন্য দিয়েছিলেন, এ আমি কি করছি? যখন তার মনে পড়ে যায় তখন আর 2 টাকা খরচ করলেন না। যদি মনে না পড়তো তাহলে ওই 2 টাকাও খরচ করে ফেলতেন, কিন্তু মনে পড়ে গেছে শেঠজির কথা। তখন বললেন যে ঠিক আছে, আমি 2 টাকাই প্রভু জগন্নাথ দেবকে প্রণাম হিসাবে দিয়ে দেব, আর শেঠজি তো আমাকে জিজ্ঞাসা করবেন যে তুমি দিয়েছিলে কি না, প্রণামে দিয়েছিলে কি না, কত টাকা দিয়েছিলে, এটা তো আর জিজ্ঞাসা করবেন না, আমি এই 2 টাকাই দিয়ে দেব। মনে করে এই কথা মনে ভেবে তিনি এবার প্রভু জগন্নাথ দেবকে যখন দর্শন করলেন, আনন্দে আত্মহারা হয়ে গেলেন, যেন ওনার জীবন ধন্য হয়ে গেল যে এতদিনের ইচ্ছা প্রভু জগন্নাথ দেবকে আমি একটু দর্শন করব, তো দর্শন হলো। তিনি ভগবানের মনোমুগ্ধকর রূপ দেখে মোহিত হয়ে গেলেন, ভীষণ সুন্দর, খুব আনন্দ হয়েছে। তো তিনি তারপর প্রণাম করে প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করে বললেন যে শেঠজি আমাকে 100টি টাকা দিয়েছিলেন, কিন্তু আমি 98 টাকা খরচ করে ফেলেছি, হে প্রভু এই 2 টাকা প্রণাম হিসাবে দিচ্ছি বলে প্রণামী হিসাবে 2 টাকা দিলেন। সেই দিনই রাত্রে এক ঘটনা ঘটে। সেই দিনই রাত্রে প্রভু শ্রী জগন্নাথ দেব শেঠজিকে স্বপ্নে দর্শন দিলেন। স্বপ্নে দর্শন প্রদান করে বললেন যে তোমার দেওয়া দুটো টাকা নয়, তোমার দেওয়া 98 টাকা আমি গ্রহণ করেছি।
তোমার দেওয়া 98 টাকা আমি গ্রহণ করেছি। তখন শেঠজি চমকে উঠলেন, ওনার ঘুম ভেঙে গেল যে প্রভু শ্রী জগন্নাথ দেবের রূপ এত মনোমুগ্ধকর, আমি প্রভুকে দর্শন করলাম, যেন একটা শিহরণ জাগছে যে প্রভুকে আমি আজকে দর্শন করতে পারলাম। শুধু তাই নয়, প্রভু আমাকে বললেন যে তোমার দেওয়া 98 টাকা আমি গ্রহণ করেছি। প্রভু আমার তাহলে দেওয়া প্রণামী তিনি গ্রহণ করেছেন, কি সৌভাগ্য আমার বলে তিনি খুব আনন্দ পেতে লাগলেন। কিন্তু মনে মনে ভাবলেন যে আমি তো ওকে 100টি টাকা দিয়েছিলাম, 100 টাকা দিয়েছিলাম, তার মধ্যে দুটো টাকা কোথায় খরচ করে ফেললো। 98 টাকা প্রভু আমাকে বলছেন যে 98 টাকা তিনি পেয়েছেন। যাই হোক, ভাবলেন যে হয়তো কোনো প্রয়োজন ছিল তাই 2 টাকা খরচ হয়ে গেছে। তারপর এদিকে এই ভক্ত যখন পুরীধামের আনন্দ, যে দিব্য আনন্দ উপভোগ করে তারপর কর্মক্ষেত্রে তো ফিরতেই হবে, তিনি যখন পুনরায় ফিরে এলেন, শেঠজির কাছে এসে কত আনন্দের ঘটনা বর্ণনা করতে লাগলেন, হ্যাঁ, প্রভুর কথা বর্ণনা করতে লাগলেন। তারপর শেঠজি বললেন, এবার জিজ্ঞাসা করছেন যে আচ্ছা, তোমাকে যে আমি প্রণামী দিয়েছিলাম তুমি দিয়েছো তো প্রভুকে? সেই ব্যক্তি বললেন যে হ্যাঁ, অবশ্যই আমি দিয়েছি। শেঠজি বললেন যে তুমি দুটো টাকা কোথায় খরচ করে ফেললে? তুমি 2 টাকা কম দিয়েছো প্রভুকে, 98 টাকা দিয়েছো। তখন এই ভক্ত চমকে উঠলেন, বললেন যে হে শেঠজি, আপনি কি করে জানলেন? তখন শেঠজি বললেন যে প্রভু আমাকে কৃপা করে স্বপ্নে দর্শন প্রদান করেছেন। তখন সেই ভক্ত ক্রন্দন করতে লাগলেন। ক্রন্দন করতে করতে বলছেন যে হে শেঠজি, সমস্ত ঘটনা খুলে বললেন যে আমি দেখলাম যে সবাই হরিনাম সংকীর্তন করছে পথে, আর তেষ্টায় ক্ষুধায় তাদের যেন প্রাণ ওষ্ঠাগত হয়ে যাচ্ছে, তবুও ভজন কীর্তন করে চলেছে। তো আমি তাদের একটু ক্ষুধা আর তৃষ্ণা নিবারণের জন্য আমি ব্যবস্থা করতে করতে, জল আর একটু প্রসাদের ব্যবস্থা করতে করতে 98 টাকা খরচ করে ফেলেছি, আর দুটো টাকা আমি প্রভু জগন্নাথ দেবকে প্রদান করেছি। তাহলে প্রভু ওই দুটো টাকা গ্রহণ করেননি? আমি যে 98 টাকা ভক্তদের জন্য, ভক্তদের সেবায় কাজে লাগিয়েছি, প্রভু ওই 98 টাকাটা গ্রহণ করেছেন বলে দুজনেই আনন্দে আত্মহারা হয়ে ক্রন্দন করতে লাগলেন। শেঠজি বললেন, কি সৌভাগ্য আমার, কি সৌভাগ্য।
যে প্রভু স্বপ্নে দর্শন দিয়ে বলছেন যে আমি তোমার 98 টাকা গ্রহণ করেছি। আর এই ভক্ত তো অত্যন্ত কাঁদছেন, বলছেন যে আমি আর দুটো টাকা কেন খরচ করে দিলাম না, 98 টাকা আমি ভক্তদের সেবায় লাগালাম, আর দুটো টাকা কেন সেবায় লাগালাম না। আর শেঠজিও তাই ভাবছেন যে সত্যি তাই, তুমি যদি ভক্তদের সেবায় আর দুটো টাকাও কাজে লাগিয়ে দিতে তাহলে প্রভু বলতেন যে আমি তোমার দেওয়া 100টি টাকাই গ্রহণ করেছি। তো যাই হোক, প্রভু যে আমাকে কথা বলেছেন, তিনি যে গ্রহণ করেছেন, হ্যাঁ, তাতেই আমি ধন্য হয়ে গেছি। আর দুজনেই ক্রন্দন করতে লাগলেন, আনন্দের অশ্রু, যে বুঝতে পারলাম, এ থেকে বুঝতে পারলাম এটাই যে আমরা ভগবানকে যতই ভালোবাসি না কেন, ভগবান তখনই সন্তুষ্ট হবেন, ভগবান তখনই আমাদের সব কিছু গ্রহণ করবেন যদি আমরা ভক্তদের সেবায় কোনো কিছু কাজে লাগাই। ভক্তদের সেবার জন্য আমাদেরকে সবসময় উদ্গ্রীব থাকতে হবে, কারণ ভগবান বলছেন যে যে বলে সে আমার ভক্ত সে আমার প্রিয় নয়, যে বলে সে আমার ভক্তের ভক্ত সেই তো আমার প্রিয় হয়। যে বলে যে আমি ভগবানের দাসের অনুদাসের দাস, তখন ভগবান অতি প্রসন্ন হন। কিন্তু যে অহংকার করে বলে যে আমি ভগবানের ভক্ত, তখন তার মধ্যে অহংকার চলে আসে। তাহলে কি করতে হবে? আমাদেরকে ভক্ত সেবায় অংশগ্রহণ করতে হবে। শুদ্ধ ভক্তের পদধূলি, শুদ্ধ ভক্তের পদধূলি, শুদ্ধ ভক্তের পদধৌত জল আর শুদ্ধ ভক্তের ভুক্ত অবশেষ, এই তিন সেবা হইতে কৃষ্ণ প্রেম হয়। আর এই কথা বারে বারে সর্বশাস্ত্রে কয়। তাই ভক্তদের সেবা করুন, ভগবান তা আনন্দে সেই সেবা গ্রহণ করবেন, তা না হলে তো জীবন বৃথা হয়ে যাবে। একথা শ্রীমদ্ ভাগবতমেও বর্ণিত হয়েছে যে উত্তম ভক্ত কারা? যারা সব কিছুর মধ্যে ভগবানকে দেখতে পান, সর্বত্র ভগবানকে দেখতে পান, তিনি হলেন উত্তম ভক্ত। আর ভগবান সব কিছুর মধ্যে থাকে, সবার মধ্যে থাকেন ভগবান, সবার হৃদয়ে আছেন। আর তবে কি ভক্তদের মধ্যে তিনি সবসময় বিরাজ করছেন। তোমারও হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। ভক্তদের হৃদয়ে শ্রী গোবিন্দ সবসময় রয়েছেন। ভক্ত সেবা অতি বড় সেবা। ভক্ত সেবা করলে ভগবান এত প্রসন্ন হন, এই রকম প্রসন্ন আর অন্য কিছুতে হন না। তাই সবাই বলুন জয় জগন্নাথ দেবজিও কি জয়, জয় বলদেবজিও কি জয়, জয় সুভদ্রা দেবী কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।